কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ সকালবেলায় যা অন্ধকার হয়ে আছে চারিদিকটা, মনে হচ্ছে এক্ষুনি ঝেঁপে বৃষ্টি আসবে। আর এখন এই যে আমি শাড়িটা ঠিক করতে শুরু করে দিয়েছি, কারণ পুচকুকে পরিয়ে দেবো এখন। তো টয়লেটে গিয়েছে, ক্লিন হয়ে নেবে, তারপরে এসে আমি ওকে পড়াতে শুরু করে দেবো। টাইমের মধ্যে করতে হবে, না হলে আবার বাস চলে আসলে মুশকিল হয়ে পড়বে। ওই জন্য একটু তাড়াহুড়োই করছিলাম, ওকে বলছিলাম বারবার তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি আয়। তো এইভাবেই শাড়িটা পরিয়ে দিয়েছি ওকে। তো ওকে আমার একটা ব্লাউজ কোনো রকমে সেলাই করে পরিয়ে দিয়েছি। ওর জন্য যে ব্লাউজটা কিনে এনেছিল সেটা একদমই ছোট। তো এখন ওকে এই ফুলের গয়নাগুলো পরিয়ে দিচ্ছি। তো হ্যাঁ, বলাই হয়নি কেন, আজকে ওদের লাস্ট স্কুল, আর সেখানে ওর ডান্স পারফরমেন্স আছে। তো ওই জন্যই আর কি ও এত রেডি হচ্ছে। আবার নাকি শুনছি আজকে ক্লাসে পার্টিও হবে ওদের, নাকি সব বাচ্চাদের সব চিপস, কোল্ড ড্রিঙ্কস এইগুলো নিয়ে যেতে বলেছে। তো সবই নিয়ে নিয়েছে ও এগুলো। আর আজকে হচ্ছে তোমার 9 নম্বর রোজা। তো মাহে রমজানের দিনগুলো দেখতে দেখতে প্রায় 3 ভাগের 1 ভাগ কেটেই গেল। আর কালকেই তো বাড়ি যাচ্ছি আমরা সব। আর আজকে অ্যামিরও লাস্ট স্কুল, 1 ঘন্টা মতো হবে ওদের স্কুলে। আজকে একটু খেলাধুলোর মতো হবে এই আর কি। তো বাড়ির এমনি কটনের ড্রেস পরে যেতে বলেছে ওকেও। তো এই যে এইভাবে সাজিয়েছি পুচকুকে, জানি না কেমন লাগছে ওকে, আমার তো বেশ ভালোই লাগছিল। তো ওকে সাজানোর পরে অ্যামিকেও রেডি করিয়ে দেবো এবার ঝটপট করে। আরও ও এই সেজে গুজে বলছে আমি আর কিচ্ছু খাবো না সেরকম। তো তখন তাই জন্য ওকে সামান্য একটুখানি বললাম যে বিস্কিটটা অন্তত পক্ষে খেয়ে যা। তো একটুখানি বিস্কিট আর জল খেয়ে ও এবারে বেরিয়ে যাচ্ছে। আর ওদিকে মেঘও করে এসেছে প্রচণ্ড, বৃষ্টি না চলে আসে। আর বাসটাও চলে এসেছে জানো, ওই জন্য বাবা তাড়াতাড়ি গেল সিট দিয়ে যাতে গিয়ে দাঁড় করায়। আর ও যায়, এরপরে কি করবে আমি জানি না, ওই বা কী করবে আর আমরাই বা কী করবো। 7:25-এ বাস আসবে এরপর থেকে। আর এই যেই নিয়েও রেডি হয়ে গেছেন, তো মামার কোলে বসে বসে এখন আদর খাচ্ছেন উনি। তো ওরও আজকে ওই 1 ঘন্টা মতোই এমনি স্কুলটা হবে আর কি।
চল চল, জুতো কই তোর? ওরে বাবারে। আচ্ছা চ আয়, জুতো পর।
বাইরে যা জোরো হাওয়া দিচ্ছে, বৃষ্টি পড়ছে, তো পুচকুর বাবাকে বললাম গাড়ি করেই নিয়ে চলো। তো এই যে এখন আবার ভাইকে নিয়ে ফিরলাম, ভাগ্যিস রেনকোটটা নিয়ে গেছিলাম ওকে স্কুলে আনতে। তো পুরো একদম ঝিপঝিপে বৃষ্টি শুরু হয়ে গেছে। যখন গেলাম তখন তো ছিল না, কিন্তু ফেরার পথে দেখছি একদম ফিটফিট করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে এই দেখো অ্যামির বন্ধুর মা মানে সুদীপ্তা একটু পায়েস পাঠিয়েছে, আবার নিজে হাতে কেক বানিয়ে পাঠিয়েছে জানো না। আমি ওকে বললাম যে কাল বাড়ি চলে যাব, বলছে তাও তুমি খাবে আর সবাইকে দেবে এরকম আর কি। আর এই যে কেকটা যে কী দারুণ টেস্টি হয়েছে, দুটো জিনিসই দারুণ টেস্টি হয়েছে। তো দুটো মাফিনও দিয়েছে পুচকুদের জন্য। আর এদিকে দেখো না কেমন মেঘ জমে আছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল চলে এসেছে। অদ্ভুত একটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, রোজা করতে কোনো অসুবিধাই হচ্ছে না। তবুও একটা বাচ্চাদের এই স্কুল যাওয়া আসার সময় না একটু ভিজে গেল, তাই একটুখানি খারাপ লাগছে আর কি।
আর কেমন হলো লাস্ট ডে? হুম,
বলতে আর ইচ্ছে করছে না।
কেন? তোকে চুলকে খুলে দিল
আর কৃতি দীপা খুলে দিল।
কৃতি দীপা। আর ডান্স কেমন হলো তাই বল।
ভালো।
ভালো হয়েছে? ভালো করেছিস? ছবি তুলেছে?
হুম,
তোকে কেমন লাগছিল বলেছে?
খুবই ভালো।
তাই চল।
দেবযানী ফ্রাই ফ্রাই করছে, দিব্যশ্রী সকাল থেকে কাঁদতে শুরু করলো, কষ্ট হচ্ছিল দিব্যশ্রী।
কেন? এই দেখ, আমি কি জিজ্ঞাসা করো কে কেক পাঠিয়েছে গো? আমি
কেক পাঠিয়েছে কে? ওই শিবাংশী মা।
শিবাংশের মা কে হয় তোমার?
আন্টি।
হ্যাঁ, শিবাংশের মা আন্টি পাঠিয়েছে।
কি কেক?
ওই দেখ মাফিন কেক, তারপর পায়েস, তারপরে একটা কেক সব পাঠিয়েছে আন্টি।
মাফি।
আসো চলো, খাও খাও।
মাফি। Thank you aunty.
চল।
দিবসীর কান্নাকাটি শুরু হলো।
তো আজকে নাকি ওদের ক্লাসে লাস্ট দিন ছিল বলে সবাই মিলে খুব কান্নাকাটি করেছে ম্যামের কাছে গিয়ে। তো ও নাকি খুব কেঁদেছে সেটাই বলছিল আর কি, সবাই খুব কান্নাকাটি করেছে, লাস্ট ছিল ম্যামের কাছে আজকে ক্লাস ওই জন্য। আর আজকে ব্লগটা না খুব বেশি ভালো করতে পারিনি, কারণ ভিডিওগুলোও নেওয়া হয়নি সেরকম ঠিক মতো। আর এই যে এইভাবেই যতটুকু ক্লিপ নিয়েছিলাম সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন এই যে ইফতার খুলে ফেলেছি, যা যা ঘরে ছিল যে যতটুকু সবটাই কেটে নিয়েছি, নিয়ে নিয়েছি। আর এখন এই কেকটা কাটছি, কেকটা সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। আর আমি তো মাফিনটা খেয়ে নিয়েছিল, পুচকুও খেয়ে নিয়েছিল। আর এখন আমিও এই যে সব ইফতারটা রেডি করছি, যা ছিল ঘরের একটু আধটু করে সেগুলোই নিয়ে নিয়েছি।
এক্সট্রা আর কিছুই আনাইনি, কারণ কালকে বাড়ি যাব এবং আবার থেকে গেলে মুশকিল হয়ে যাবে। আর যেটুকু থাকবে সব বেঁধে নিয়ে চলে যাব, কারণ 10 দিন মতো থাকবো না, ততদিন ঘরে থাকতে থাকতে জিনিসগুলো নষ্ট হয়ে যাবে সেই ভেবে আর কি। তো এখন একটু পিস পিস করে কেটে নিচ্ছি। কালকে গাড়িতে ওদের ব্রেকফাস্টটা হয়ে যাবে দু বোনের, যদিও আমি কিছু খেতে চাই না, তারপরেও যদি খাই সেই বলে। তো এখন এই যে ইফতারটা সাজিয়ে নিয়ে তারপরে এদিকে পুচকুর পাপা মাশরুম রান্না করেছে, তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি, যে আজকে কোনো রেসিপি কিছুই শেয়ার করতে পারলাম না। আর এখন একটু পায়েস নিয়ে নেব, দুজনের জন্য একটা বাটিতেই নেব, কারণ এই ইফতারের সময় মিষ্টি খুব বেশি ভালো লাগে না, তো ওই জন্যই। আর আমার ভাই নেই এখন, সে সেই আমাকে নামিয়ে দিয়ে গিয়ে মুনের কাছে চলে গেছে, এখনও আসেনি, ও রাত্রিবেলা আসবে, কালকে আবার একসঙ্গে বাড়ি যাওয়ার আছে। তো এখন এই যে সিম্পল আজকের, দেখো লাল জিনিস কিছু নেই বলে না কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে বলো ইফতারের টেবিলটা। তো যাই হোক, যা আছে তাতেই অনেক কিছু হয়ে গেছে, সেই ঠিক জোগাড় করেই নিয়েছে অনেক কিছু। আর এখন এই যে আমি ওই দেখো এই লাইটটা জ্বালাতে না আমি একদমই ভুলি না, এটা জ্বালালেই না বেশ ভালো লাগে, ভাইবসটাই বেশ সুন্দর হয়ে যায়, তো ওই জন্য। আর এখন ইফতারের জন্য বসে গেছে সবাই মিলে, আর এদিকে আমিও আসছে। আর পুচকুর পাপা বলছে স্কুল কেমন হলো না হলো কি হলো, তো তখন বলছে এরকমটা আমরা খুব কান্নাকাটি করেছি এই। তো তখন ও বলছে খালি কান্নাকাটি করেছিস না আরও কিছু করেছিস, মজা করেছিস, তো ওই বলতে ও খেপে গেছে। আর এদিকে আমি না জুতো নাড়ছিল বলে ওর পাপা রেগে গেছে।
ছেলেগুলো তো। আয় আমি, আয় আমি।
দিদি একটু গুলে দিতে হবে, দাও আমি গুলবো।
হুম। তুই নিয়ে আয় না ঘর থেকে একটা।
হ্যাঁ আসো আমার কাছে বসো।
কি হবে, চিনি তো আছে।
ওই তোমার হিজাবটা নিয়ে এসো। শুধু কাঁদা, স্মার্ট গার্লরা কখনো কাঁদে না। এই আমি কেমন একটা গার্ল হয়ে গেছে, তাই জন্য কেঁদে কেঁদে বেড়াচ্ছে। আমি স্মার্ট, খাও খাও খাও, এখন খাও, আমি এখন খাও।
আর ইফতার টেবিলে যদি একবার বসা হয়ে যায় না, তারপরে অনেকক্ষণ টাইম থাকলে বাচ্চা দুটো খুবই বিরক্ত হয়ে পড়ে, বলে কখন আজান দেবে কখন আজান দেবে এরকম করে আর কি। তাই আমি তো খেতে শুরু করেই দিয়েছে, বাবা বলছে এখনও টাইম আছে, তো একটু পরেই ইফতারটা খুললে ভালো হতো এরকমটা বলছিল আর কি। তো আমার গোছ গাছও কমপ্লিট হয়ে গেছে, কালকে যেহেতু সকাল সকালই বেরিয়ে যাবো আল্লাহ করাই সব ঠিকঠাক থাকলে, হ্যাঁ, তো তার জন্য আর কি এদিকেও তাড়াহুড়ো করছিলাম আর কি, যে সব জিনিসপত্র গুছিয়ে নেওয়ার জন্য।
আর সেই চক্করে না ব্লগটা ভালো করে করতে পারিনি, এখন এডিটিং করতে গিয়ে দেখছি এরকম অবস্থা। একবার ভাবলাম দেবো না, তারপর মনে হলো না তোমরা সবাই ওয়েট করে থাকবে, ওই জন্য ভাবলাম দিয়েই দিই। তো এখন এই যে পরিষ্কার করে নেব এই জায়গাটা, আর তারপর নামাজ পড়তে চলে যাব। আর আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে, আল্লাহ তোমাদের সবাইকে ভালো রাখুক, সবার দোয়া কবুল করুক। আসি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে, কেমন? আর এর পরের ব্লগগুলো তো আল্লাহ করা ইনশাল্লাহ বাড়ি থেকেই করব। তোমাদের বাড়ির ব্লগ দেখতে অনেক ভালো লাগে আমি জানি। তাহলে চলো আবার দেখা হবে বাড়ির ব্লগে, আসছি। আর হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করেছিলে আমি শরীরটা কেমন আছে। আমি শরীরটা এখন মোটামুটি ভালো আছে, তবে আমি সম্পূর্ণ ভালো নেই, পেটটা হালকা হলেও একটু খারাপ আছে, ওই জন্য একটুখানি গলা সিদ্ধ এসব ভাত খেতে দিচ্ছি আর কি। তো যেটা আমি একদমই ভালো লাগছে না, তো এটাই বলার ছিল। ঠিক আছে, আসি।